একজন কোটিপতি, একজন ব্যবসায়ী, একজন মন্ত্রী, একজন এমপি, তার পাশে আপনি গরিব মানুষ দাঁড়াতে পারবেন। সেটা বলেন তো কোন জায়গায়? ভাবতেছেন কোথায় হতে পারে? আপনাকে পাশে সিট দিবে বা আপনাকে পাশে বসতে দিবে? সেটা হচ্ছে একমাত্র মহান রব্বুল আলামিনের ঘর, অর্থাৎ আমাদের এলাকার, আপনাদের এলাকার যে মসজিদ আছে। কারণ মসজিদে গিয়ে নামাজ পড়তে গিয়ে যদি আপনি মন্ত্রীও হন, আপনি অনেক কোটিপতিও হন, তাহলে আপনার পাশে একজন গরিব মানুষকেও কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে দাঁড়াতে পারবে। কারণ এটা আল্লাহর ঘর, এখানে কোনো অহংকার থাকবে না। কারণ আল্লাহর ঘরে এসে কোনো অহংকার থাকে না। তাই এটা বুঝতে হবে যে অহংকার মুক্ত জায়গা মহান রব্বুল আলামিনের ঘর। এখানে এসে মানুষ অহংকার করতে পারে না, এখানে এসে মানুষ কোটিপতি সাজতে পারে না, এখানে এসে মানুষ মন্ত্রী মিনিস্টার সাজতে পারে না। এখানে হচ্ছে একটাই কথা, সে নামাজ পড়তে এসেছে, সে আল্লাহর বান্দা, সে হোক ধনী বা গরিব। এটা কোনো বিধান বিধিবিধান নাই যে একটা গরিব মানুষের পাশে একটা ধনী মানুষ দাঁড়াতে পারবে না, বা একটা ধনী মানুষের পাশে একটা গরিব মানুষ দাঁড়াতে পারবে না। সেটা হচ্ছে আল্লাহর ঘর।